বদোদরা কেন্দ্রের প্রার্থী হিসেবে নরেন্দ্র মোদীর নাম প্রস্তাব করেছেন এক চা বিক্রেতা ও গায়কোয়াড় রাজপরিবারের সদস্য। বারাণসীতে মনোনয়ন পেশের দিনও সেই রকম চমক দিতে চেয়েছিলেন বিজেপির প্রধানমন্ত্রী পদপ্রার্থী, যদিও শেষমেশ সেই চেষ্টা সাফল্যের মুখ দেখল না। চব্বিশে এপ্রিল বারাণসীতে মনোনয়ন পেশ করবেন নরেন্দ্র মোদী। বিজেপির তরফে বারাণসীতে মোদীর প্রস্তাবক করার চেষ্টা চালানো হয়েছিল ভারতরত্ন সানাইবাদক ওস্তাদ বিসমিল্লা খানের পুত্রকে। বিসমিল্লা খানের ছেলের দাবি, কিছুদিন আগে এক বিজেপি নেতা তাদের ফোন করে এই কথা বলেন, তবে সেই প্রস্তাব তারা সরাসরি নাকচ করে দিয়েছেন। বিসমিল্লা খানের পরিবার প্রস্তাবক হতে রাজি না হওয়ায় শেষমেশ বারাণসীতে মোদীর প্রস্তাবক হিসেবে চূড়ান্ত করা হয়েছে প্রখ্যাত শাস্ত্রীয় গায়ক পণ্ডিত ছন্নুলাল মিশ্র, অবসরপ্রাপ্ত বিচারপতি গিরিধর মালব্য সহ চারজনের নাম। কংগ্রেস অবশ্য এই ইস্যুতে বিজেপিকে খোঁচা দিতে ছাড়েনি। রাজনীতিতে ফের বিষ তরজা, এবার বাগযুদ্ধে জড়ালেন নরেন্দ্র মোদী, জয়রাম রমেশ। মোদী বিষের বীজ রোপণ করছেন বলে কয়েক মাস আগে বিজেপির প্রধানমন্ত্রীর পদপ্রার্থীকে তীব্র আক্রমণ করেছিলেন সোনিয়া গান্ধী। সেই নিয়ে তুঙ্গে উঠেছিল তরজা। এবার কার্যত সেই একই কায়দায় বিজেপির প্রধানমন্ত্রী পদপ্রার্থীকে আক্রমণ করলেন কেন্দ্রীয় মন্ত্রী জয়রাম রমেশ। উত্তরপ্রদেশে এটার সভা থেকে জয়রামকে পাল্টা জবাব দিয়েছেন মোদী। অন্যদিকে এদিন মোদীকে কড়া ভাষায় আক্রমণ করেছেন জেডিইউ এর শকুনি চৌধুরী। সব মিলিয়ে ভোট পর্ব যত এগোচ্ছে ততই চরমে উঠছে বাগযুদ্ধের পারদ। সারদাকাণ্ডে একাধিক ব্যক্তিকে নোটিশ পাঠিয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এর মাঝেই কেন্দ্রীয় সংস্থার জিজ্ঞাসাবাদের মুখে রাজ্য পুলিশের প্রাক্তন ডিজি রজত মজুমদার। ইডি সূত্রে খবর, গত বৃহস্পতিবার প্রাক্তন এই পুলিশ কর্তাকে জিজ্ঞাসাবাদ করেন তদন্তকারীরা। আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত খবর অনুযায়ী ইডি সূত্রে দাবি, রজত মজুমদারের কাছে জানতে চাওয়া হয় সারদার সঙ্গে তিনি কিভাবে কতটা যুক্ত ছিলেন এবং সংস্থার অর্থকরী বিষয় সম্পর্কে তিনি কতটা অবহিত। এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তদন্তকারীদের দাবি, জবাবে রাজ্যের প্রাক্তন পুলিশ কর্তা জানিয়েছেন, লাস ভেগাসে দু হাজার বারোর বঙ্গ সম্মেলনে পৃষ্ঠপোষক হওয়ার জন্য তিনি সারদা কর্ণধার সুদীপ্ত সেনকে অনুরোধ করেছিলেন। অনুদান হিসেবে অনুষ্ঠানটিতে সারদা অনেক টাকা দিয়েছিল। নর্থ আমেরিকা বেঙ্গলি কনফারেন্সের চেয়ারম্যান হিসেবে তিনি সুদীপ্তর সঙ্গে যোগাযোগ করেন। কথা ছিল অনুষ্ঠানটি সুসম্পন্ন করতে সারদা তিন কোটি টাকা দেবে, কিন্তু চুক্তি মোতাবেক টাকা না পেয়ে কনফারেন্স সেটি বাতিল করে দেয়। এদিকে সারদার সঙ্গে তার যোগাযোগের সূত্রপাত প্রসঙ্গে আনন্দবাজার পত্রিকাকে রজত মজুমদার জানান, দু হাজার এগারোর মে মাসে বেঙ্গলি কনফারেন্সের স্পন্সরশিপ নিয়ে আলোচনার সময় সুদীপ্ত সেন তাকে সারদার নিরাপত্তা উপদেষ্টা পদে নিয়োগ করতে চান। সংস্থার নানা অনিয়ম দেখে তিনি সারদা কর্তাকে বারবার সতর্ক করারও চেষ্টা করেন, কিন্তু তাতে কাজ না হওয়ায় এগারো মাস বাদে দু হাজার বারোর এপ্রিলে তিনি পদত্যাগ করেন।